আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজ বাঁকুড়া টিভিতে, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত মানুষের কণ্ঠস্বরই বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবাণ। বাঁকুড়ার জয়পুরে তৃণমূলের এত গোষ্ঠী কোন্দল কেন, যা তৃণমূলের বিজয়া সম্মেলনীতে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার দুই নেতা প্রকাশ্যে স্বীকার করে গেলেন বা তাদের বক্তব্যে বুঝিয়ে দিলেন। দ্বিতীয় প্রশ্ন, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে সোলদা অঞ্চল, গেলিয়া অঞ্চল এবং আরও বেশ কয়েকটি অঞ্চলে যে সরকারি প্রকল্পে রাস্তাঘাট হয় এবং আরও বিভিন্ন যে সরকারি প্রকল্প রয়েছে সেখানে কাটমানি আদায় করা বর্তমান জয়পুর ব্লকের যে দায়িত্বে থাকা নেতাদের এবং বনের গাছ রাজনৈতিক মদতে কেটে বিক্রি করা এবং টাকা আদায় করা, এর পিছনে কি এই সমস্ত নেতাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে থাকা পার্থ চট্টোপাধ্যায়ের ওপা সোপা গোপাদের মতো বান্ধবীদের বাড়ি তৈরি করা, তাদেরকে নেকলেস দেয়া, তাদের সংসার প্রতিপালন করা এবং নিজেদের ছেলে মেয়েদের বিদেশে পাঠানো কোটি কোটি টাকা খরচা করে কারণ নয়? এরপর আসছি বাঁকুড়া জেলার একটি জয়পুর ব্লকের গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে। আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে CPIM পার্টির এরিয়া উত্তর কমিটির বা উত্তর এরিয়া কমিটির তৃতীয় বর্ষের সম্মেলন বা তৃতীয় সম্মেলন হয়ে গেল বা অনুষ্ঠিত হলো জয়পুর ভাস্করানন্দ মঞ্চে। এই সম্মেলন ছিল একদিনের সম্মেলন। এই সম্মেলনে প্রায় 200 CPIM কর্মী, সমর্থক, ডেলিগেট ছিলেন। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই সম্মেলন শুরু হয়। তারপর ভাস্করানন্দ মঞ্চের গৃহকক্ষে সাংগঠনিক আলাপ আলোচনা হয় এবং সেখান থেকে নতুন কমিটি তৈরি হয় এবং এই নতুন কমিটির সম্পাদক হয়েছেন কান্তিময় মুখার্জি এবং কমিটি হয়েছে 17 জনের। এবং এই সম্মেলন সামনের 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ জয়পুরের মতো সন্ত্রাস কবলিত এলাকায় আজকের এই CPIM পার্টির যে উত্তর এরিয়া কমিটির সম্মেলন সেটাই কিন্তু বুঝিয়ে দিল। সেই খবর আপনারা দেখতে থাকুন Bankura TV-র পর্দায়।